তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে আঠেরো তারিখের ডেটে দাঁড়িয়ে একটি বিশেষ আপডেট কিন্তু প্রোভাইড করতে চলেছি। অলরেডি ভিডিও টাইটেল থাম্বনেলে দেখতেই পেয়েছেন যে নতুন করে কিন্তু কার্যক্রম শুরু করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং দ্বিতীয় দফার কার্যক্রম শুরু হলো পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ব্যাপারটি নিয়ে। তো অলরেডি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ব্যাপারটি নিয়ে কিন্তু দ্বিতীয় দফার কার্যক্রম শুরু করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সরাসরিভাবে কিন্তু ডিপিএসসি অনুযায়ী প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে কিন্তু প্রিপেয়ার করে তোলার কিন্তু নির্দেশিকা দেওয়া হলো এবং অবশ্যই কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তির জন্য প্রয়োজনীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে কিন্তু আধুনিকীকরণের কাজকর্ম শুরু করার জন্য কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। এরকমটাই কিন্তু দাবি জানানো হচ্ছে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে। অলরেডি কিছু সামাজিক গণমাধ্যম সূত্রে কিছু পেপার কাটিং কিন্তু ভাইরাল হচ্ছে। সেই পেপার কাটিংগুলো আমরা কিছু রিজনের কারণে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাতে পারছি না বা সরাসরিভাবে লাইভ স্ক্রিনে কিন্তু দেখাতে পারছি না। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, কিছু গণমাধ্যম থেকে অলরেডি কিছু পেপার কাটিং কিন্তু ভাইরাল হচ্ছে, যেখান থেকে এই বিশেষ গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেটটি উঠে আসছে। তো দ্বিতীয় দফার কার্যক্রম যদি সত্যি শুরু হয়ে থাকে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে, তাহলে কিন্তু বুঝতেই পারছেন যে ভ্যাকান্সি রিলেটেড যে খবরটা পাওয়া গেছিলো যে হিউজ পরিমাণে ভ্যাকান্সি কিন্তু ইনক্রিজ করা হতে চলেছে, সেই ভ্যাকান্সি কিন্তু খুব শীঘ্রই তাহলে ইনক্রিজ হবে, এটা কিন্তু আপনারা সকলেই বুঝতে পারছেন। পরবর্তীতে যদি সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে পেপার কাটিংগুলো দেখানোর চেষ্টা করব। তবে আপাতত আপনাদেরকে কোনো পেপার কাটিং দেখাতে পারছি না কিছু সিকিউরিটি পারপাসে। তবে আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি, অলরেডি বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে বা বিভিন্ন পেপার কাটিং থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে অলরেডি কিন্তু দ্বিতীয় দফার কার্যক্রম শুরু হয়ে গেল পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য। অলরেডি কিন্তু স্কুলগুলিকে প্রিপেয়ার করার জন্য কিন্তু কার্যক্রম শুরু করার নির্দেশিকা দেওয়া হয়েছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তো এটা হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু এই ভ্যাকান্সি রিলেটেড যাবতীয় আপডেট পাবো সেটা তো আপনাদেরকে জানাবোই, এবং পেপার কাটিং থেকে কী আপডেট উঠে আসে সেটা সরাসরি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করবো লাইভ স্ক্রিনে। তবে আপাতত কিছু সিকিউরিটি পারপাসে এই স্ক্রিনে আপনাদেরকে কিন্তু দেখাতে পারলাম না সরাসরি পেপার কাটিংগুলিকে। তবে আপনারা কিন্তু একটু চেষ্টা করবেন, সরাসরি সামাজিক গণমাধ্যম থেকে এই পেপার কাটিংটা পেয়ে যাবেন। গতকালকে এই পেপার কাটিংগুলো প্রকাশ করা হয়েছে, অবশ্যই কিন্তু সেখান থেকে আপডেটটা আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং পরবর্তীতে যদি সম্ভব হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা আমরাও আপনাদেরকে লাইভ স্ক্রিনে কিন্তু দেখানোর চেষ্টা করব। তো আপাতত এটাই জেনে রাখুন যে দ্বিতীয় দফার কার্যক্রম শুরু হলো, এবার ভ্যাকান্সিতে বড় ধরনের পরিবর্তন কিন্তু আসতে চলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এবং এক্ষেত্রে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিন্তু উপকৃত হতে চলেছেন। এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো এর বেশি পরবর্তীতে যখনই কোনো আদার্স আপডেট পাবো সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যদি আপনারাও কোনো ইনফরমেশন পেয়ে থাকেন সেটাও একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।